হ্যালো বন্ধুরা, welcome to our channel. দেখুন বিনু কেমন নাটক করছে আমাদের সাথে।
আঙুল ঢুকিও না, ব্যথা পাবে। এখানে কেউ আঙুল ঢোকায়? কেউ আঙুল ঢোকায় এখানে?
বাবাকে ভয় দেখিয়ে বিনু কিন্তু খুব খুশি হয়েছে।
কোথায় আঙুল ঢুকিয়েছো? কোথায় আঙুল ঢুকিয়েছো?
হ্যাঁ, এখন বিনুর সাথে বিনুর বাবার খেলার সময়। বিনুর বাবা বল দিয়ে বিনুকে এক্সাইটেড করছে কি এসো আমরা দুজনে একসাথে খেলি। বিনু কিন্তু ভীষণ মজা পেয়ে গেছে বাবার সাথে খেলতে। আ বিনুর দাদুও কিন্তু দেখছে বসে বসে। বিনু ফুটবলে এক লাথি দিতে গিয়ে পড়ে গেল। বিনুর এই সমস্ত ছোটোখাটো দুষ্টু মিষ্টি কার্যকলাপ দেখতে দেখতে সারাটা দিন এমনিতেই কেটে যায়। এই করতে করতে বিনুর পেয়ে গেল ঘুম। বাবার কোলে বসে বসে বিনু এক ঘুম দিচ্ছে, লম্বা ঘুম। না, বিনু কিন্তু একদম ঘুমায়নি, মাঝে মাঝে দেখবে একটুখানি চোখ মিলে দেখছে। বিনুকে ঘুমোতে দেখলেও ভালো লাগে যে এত দুষ্টুর পর বিনু একটু শান্ত হয়ে ঘুমোচ্ছে। ওকে বন্ধুরা, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।